সেই ময়না পাখি যদি গো পাহালায়, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে, পাখির সনে আমার সনে, ভাব হয়েছে মনে মনে, কান্দাইল দুই আখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, তারে চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে হেঁটে, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল, ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি, উইড়া গেল খাঁচা ছেড়ে পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উইড়া গেল খাঁচা ভেঙে পোষা ময়না পাখি, উইড়া গেল খাঁচা ভেঙে পোষা ময়না পাখি।
তিনটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, দেন নাই না?